আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী ১৩ই মে থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে টানা বৃষ্টি, যা কমপক্ষে ৮ দিন অব্যাহত থাকবে বাংলাদেশে। অর্থাৎ ১৩ই মে থেকে আগামী ২০ মে পর্যন্ত সারা দেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ৮ দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে মূলত যদি আমরা ১৩ তারিখ থেকে লক্ষ্য করি, ১৩ই মে থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বেশ ভালোভাবে দাপট দেখাবে বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু সকালে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ১৩ তারিখ সকাল ৬টার সময়। এছাড়া রংপুরের দিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল ৬টার সময়। এর পরবর্তীতে যদি সকাল ১০টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম ও বান্দরবানের কিছু কিছু রাঙ্গামাটি সহ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ১৩ তারিখ সকাল ১০টার সময়। তার পরবর্তীতে যদি আমরা ১৩ তারিখ বিকেলের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল ৫টার সময় কিন্তু বাংলাদেশে কিন্তু আরও অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, শরীয়তপুর, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, সাতক্ষীরা, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ১৩ তারিখ বিকেল ৪টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ ও জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ১৩ তারিখে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে ১৩ তারিখ রাত ৯টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল রাত ৯টার দিকেই ১৩ তারিখ। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাটে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। আবার গিয়ে ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ১৩ তারিখ সারাদিন শেষে মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা ১৪ তারিখ সকাল ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনায় কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ১৪ তারিখ সকাল ৬টার সময়। আবার ১৪ তারিখ সকাল ৯টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ১৪ তারিখ সকাল ৯টার সময়।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 14 তারিখ বিকেলের দিকে যদি লক্ষ্য করি, বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা। এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে এছাড়া বা অন্য জেলাতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে অন্য জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে জামালপুর, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর, টাঙ্গাইল, রাজশাহী, মানিকগঞ্জে কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 14 তারিখ রোজ বুধবার বিকেল 4টার সময়। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 4টার সময়। তার পরবর্তী 14 তারিখ রাত 11টার দিকে লক্ষ্য, 14 তারিখ রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে চলমান বৃষ্টি থাকতেছে। এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 11টার দিকে। আবার এদিকে 15ই মে রোজ বৃহস্পতিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 15ই মে রোজ বৃহস্পতিবার বিকেল সকাল 5টার সময়, ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে রংপুরের এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 15ই মে রোজ বৃহস্পতিবার বিকেল সকাল 5টার সময়। তার পরবর্তী যদি 15 তারিখ সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো 15 তারিখ সকাল 10টার সময় বৃহস্পতিবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 10টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 15 তারিখ দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে যশোরের দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যায়। এছাড়া সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 15ই মে রোজ বৃহস্পতিবার দুপুর 3টার দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 15 তারিখ দুপুর 3টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 15 তারিখ রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেক জেলাগুলোতে অনেকটাই বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 15 তারিখ রাতের দিকে। এর পরবর্তীতে যদি আমরা 16 তারিখ শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো 16 তারিখ সকাল 6টার সময় এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, এছাড়া এদিকে নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সিরাজগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার 16ই মে সকাল 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার 16ই মে রোজ শুক্রবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দিকে শুক্রবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটাই দাপট দেখাচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে আগামী 12 মে থেকে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে 13 মে থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে আগামী 20 মে পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই ভারী বৃষ্টিপাত। তো এর পরবর্তীতে যদি শুক্রবার 16ই মে রোজ শুক্রবার বিকেল বা দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 16 তারিখ দুপুর 3টার দিকে কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল দুপুর 3টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 17 তারিখ শুক্রবার রাতের দিকে যদি লক্ষ্য করি রাত 9টা কিন্তু আবারও মধ্য বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, বগুড়া, নাটোর, পাবনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 16 তারিখ শুক্রবার রাত 9টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাতের মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি মধ্যরাত বা রাত 3টার দিকে কিন্তু এদিকে সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 3টার দিকে 16ই মে।
তো এক কথায় বলা যায় শুক্রবার ও শনিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো, পরবর্তী আপডেট পেতে News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।
এর পরবর্তীতে যদি আমরা অবশ্যই 17 মে সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল 9টার দিকে কিন্তু আবার এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রামে কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো শনিবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং কি গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার 17ই মে দুপুর 3টার দিকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 17ই মে রোজ শনিবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বগুড়া, এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, এদিকে দেখছেন বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু আবার এদিকে সিলেট ও সুনামগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 17ই মে রোজ শনিবার রাত 11টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 18 তারিখ রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোরে কিন্তু এদিকে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 18 তারিখ রবিবার ভোরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই 18 তারিখ সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সকাল 9টার সময় 18ই মে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তবে যেহেতু 12 মে থেকে দেখা যাচ্ছে বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে, তো বৃষ্টি কিছুটা কম অথবা কিছুটা বেশি কিন্তু বাংলাদেশে বৃষ্টি থেকেই যাবে, যা কমপক্ষে আগামী 20 মে পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা দেখাই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো 18 তারিখ রবিবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে ফরিদপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 18 তারিখ রাত্রের দিকে। আর পরবর্তী যদি 19 তারিখ রোজ সোমবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 19শে এপ্রিল, 19শে মে রোজ সোমবার সকাল বা ভোর 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো 19 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 19 তারিখ দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রবাহিত হচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, পিরোজপুর, বরিশাল, বরগুনার কিছু কিছু অংশ কিন্তু এবং মধ্য বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরার কিছু কিছু অংশ কিন্তু বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে 19 তারিখ দুপুরের দিকে। তারপরও যদি 19 তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে 19 তারিখ রাত 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 19 তারিখ রাত্রের দিকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো 19 তারিখ মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে মধ্যরাত বা 20 তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 20 তারিখ ভোরের দিকে। তারপর ওই 20 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি, সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, জয়পুরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 20 তারিখ রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 20 তারিখ রাত 12টার দিকে। এর পরবর্তী 20 তারিখ রাত দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুরের দিকে আসেন দুপুর 3টার দিকে কিন্তু এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো এক কথায় বলা যায় 12ই মে থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে ভারী বৃষ্টি, যা কমপক্ষে 20 মে পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝিরিঝিরি বা হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টি কিন্তু বিগত কয়েকদিন বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা আছে সবাইকে।